জি, আসসালামু আলাইকুম। আমি Sajidul Islam, writer of Chem Power and Chem Fire book. যদিও আমার পরিচয় সম্পর্কে বলার দরকার নেই, তারপরও আমি আপনাদেরকে বলতেছি যে একটি প্রবলেম আমার এখন এক স্টুডেন্ট আমাকে বলছিল যে হচ্ছে এই প্রবলেমটি সলভ করে দেওয়ার জন্য। আমি সেজন্যই আজকে আপনাদের সামনে এসেছি। এই প্রবলেমটা কিভাবে সলভ করা যাবে, এখানে আমরা যে রেখাটা দেখতেছি, যে গ্রাফটা দেখতেছি, সেটা হচ্ছে কি আইসোকোরিক রেখা। এখানে কিন্তু চাপ এবং তাপমাত্রার সাথে একটা আয়তনের সম্পর্ক দেখানো হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে বিশ্লেষণ করব বা কিভাবে বিশ্লেষণ করতে পারি, এটাকে বিশ্লেষণ করার জন্য আমাদের দেখতে হবে তাপমাত্রার সাথে। দেখেন আমরা কিন্তু যে কোনো একটা বিন্দুতে যদি নেই, যে কোনো একটা বিন্দুতে নিয়ে এদিক দিয়ে আমি গ্রাফ যদি অঙ্কন করে ফেলি, এটাকে যদি টান দিয়ে দিই, এদিকে একটা টান দিয়ে দিলাম, এদিকে একটা টান দিয়ে দিলাম। আসলে গ্রাফটা আমাদের এরকম ছিল না, গ্রাফটা ছিল হচ্ছে এরকম, কিন্তু আমি এটাকে হচ্ছে একটা করে বিন্দুতে নিয়ে কল্পনা করছি। এই বিন্দুটাকে যদি আমি এদিকে টান দিই এবং এদিকে টান দিই, দেওয়ার পর আমার হচ্ছে আমি এটাকে জাস্টিফাই করবো বা বিশ্লেষণ করবো। বিশ্লেষণ করার জন্য আমাকে কি করতে হবে, দেখতে হচ্ছে যে দেখা যাচ্ছে তাপমাত্রার সাথে কিন্তু আয়তনের সম্পর্কটা কিভাবে দেখাচ্ছে। তাপমাত্রা এদিক দিয়ে সেম তাপমাত্রায় কিন্তু এদিক দিয়ে যখন আমি যাচ্ছি আয়তনগুলো বাড়তেছে, কিন্তু চাপ এদিক দিয়ে হিসাব করে দেখেন চাপ কিন্তু সবাই একই বিন্দুতে চলে আসতেছে, চাপ কিন্তু উপরে বাড়তেছে না, কিন্তু আয়তনটা তাপমাত্রার সাথে সাথে আয়তনটা এদিক দিয়ে বাড়তেছে। তার মানে এই গ্রাফটা এদিক দিয়ে চলে গেছে, একটা গ্রাফ এদিক দিয়ে গেছে, আর একটা গ্রাফ এদিক দিয়ে গেছে। তার মানে আমাকে এটা কার সাথে সম্পর্কিত বোঝা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে তাপমাত্রার সাথে সম্পর্কিত বা চাপের সাথে সম্পর্কিত না। কেন চাপের সাথে সম্পর্কিত না, আপনি এদিক দিয়ে দেখেন, এটা কিন্তু একবারে আমি এদিক দিয়ে যদি সরলরেখা অনুভূমিক বরাবর রেখা টেনে নেই, তাহলে কিন্তু এটা কি হয়ে যাচ্ছে, এটা কিন্তু একই সবগুলা হচ্ছে একই সমান্তরাল বিন্দুতে চলে যাচ্ছে। যদি একই সমান্তরাল বিন্দুতে চলে আসে তাহলে আমাকে বুঝতে হবে এই তিনটা সমান্তরাল বিন্দুর পয়েন্টগুলা সেম। কিন্তু আমি যদি একই তাপমাত্রা নেই, দেখেন তাহলে একটা তাপমাত্রা যদি এটাকে গ্রাফ করি তাহলে কিন্তু এটা আলাদাভাবে চলে যাচ্ছে, এবং এখানে V1, VZ, VY এবং VX তিনটা আলাদা আলাদা। তার মানে ভি তাপমাত্রার সাথে কিন্তু VY হচ্ছে বেশি এবং VZ Y হচ্ছে তার VX হচ্ছে সবচেয়ে বেশি, তারপর VY, তারপর হচ্ছে VZ। তাহলে এখানে আমাদের সম্পর্কটা দাঁড়াবে VYX সবচেয়ে বেশি হবে, তারপর VY হবে, তারপর VZ হবে। এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে আমরা x অক্ষ বরাবর কিন্তু টি ইন্ডিপেন্ডেন্ট রাশিটাকে নিছি এবং y অক্ষ বরাবর পি বা পরাধীন রাশিটাকে নিছি এবং স্বাধীন রাশিটাকে এদিক দিয়ে নিছি। ঠিক এই কারণেই হচ্ছে আমরা এটাকে টি এর সাপেক্ষে যদি এটাকে বিবেচনা করি তাহলে এটা হচ্ছে একটা আইসোকোরিক রেখা, এবং এই রেখার জন্য আমাদের VX এর মানটা বা আয়তনের পরিমাণটা সবচেয়ে বেশি হবে, তারপর VY, তারপর VZ। এই হচ্ছে আমাদের হিসাব। আমরা যদি গ্রাফ দিয়ে অঙ্কন করি, গ্রাফটাকে বিশ্লেষণ করি, তাহলে এদিক দিয়ে একটা রেখা অঙ্কন করবো, এদিক দিয়ে রেখা অঙ্কন করবো। এদিক দিয়ে রেখা অঙ্কন করার পর দেখতেছি আমরা কিন্তু তিনটা রেখাকে প্রায় সমপতিত কিছু বিন্দুতে ছেদ করছে। যদি সমপতিত বিন্দুতে ছেদ করে তাহলে পির সাথে এই আয়তনের কোনো সম্পর্ক এখানে আমরা আপাতত পাচ্ছি না, কিন্তু টি এর সাথে সম্পর্কটা পাচ্ছি। কিভাবে? আমরা টিটাকে যদি উলম্ব রেখা অঙ্কন করি তাহলে এ একটা বিন্দুতে সেট করতেছে, কিন্তু এদিক দিয়ে যখন আমি ঘুরবে, এই গ্রাফটা যখন এদিক দিয়ে চলে যাবে, তখন কিন্তু আমি দেখতেছি এই সেম বিন্দুতে এ কিন্তু অনেক দূরে, এই ডিস্টেন্সটা এই দুজন ডিস্টেন্স থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে। মেইন কারণ হচ্ছে এ হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট রাশি, ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন রাশি, আর হচ্ছে ডিপেন্ডেন্ট রাশি। ডিপেন্ডেন্ট রাশির সাথে কখনো এদিক দিয়ে আসবে না, ঠিক এই কারণে ইন্ডিপেন্ডেন্ট রাশির সাথে আমাদের এই যে স্বাধীন রাশির সাথে এই যে পরাধীন রাশির একটা সম্পর্ক রয়েছে। তাহলে স্বাধীন রাশির সাথে পরাধীন কিন্তু ভি, পি কিন্তু স্বাধীন না, এখানে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে টি, টি যেহেতু স্বাধীন, স্বাধীনের সাথে আমাদের মাঝখানে যেটা আছে সে হচ্ছে পরাধীন, এর সম্পর্কিত থাকবে। এবং আমাদের যে গ্রাফটা দেওয়া আছে সেই গ্রাফের মধ্যে কিন্তু একটা এই সাইড নিচে, তারপর আস্তে আস্তে উপরে। এই জন্য আমাদের এইখান থেকে যদি আমি এটাকে অ্যামাউন্টটা হিসাব করি, কোনটাকে হিসাব করি, ভিএক্স বেশি হবে, তারপর ভিওয়াই, তারপরে ভিজেড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।